আপনারা এদিকে চলে আসুন, যারা গেঞ্জি পরিহিত অবস্থায় দূরে দূরে আছেন, কারণ লোক নিয়ে আসলাম 500।
এখন রোডটা সবাই ক্লিয়ার রাখেন দয়া করে। আমরা নিজেরা ভলান্টিয়ার, আমাদের নিজেদের দায়িত্ব নিজেদের।
দেশের ক্ষতি করব না, ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করব না, ইলিশ ধরবো না, ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করব না, মা ইলিশ। আপনারা সবাই পিছনে আছেন, আমরা সারিবদ্ধভাবে যাবো, সারিবদ্ধভাবে।
মা ইলিশ ধরবো না, মা ইলিশ ধরবো না, দেশের ক্ষতি করব না, মা ইলিশ।
জনগণের জন্য বিভিন্ন কাজকর্ম করেছি এবং আগামী দিনেও সবাইকে নিয়ে ইনশাল্লাহ করব। এই মা ইলিশ বন্ধের জন্য বিএনপি সরকারের মন্ত্রী এহসানুল হক মিলন সাহেবের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সঠিক এই ইলিশ আমাদের দেশের একটি অন্যতম সম্পদ। এখানে এই সময়ে এই দুই নম্বরই কাজে লিপ্ত থেকে আমরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে সারা বাংলাদেশে প্রথমবারের মতো সরকারের উদ্যোগের বাইরে একটি রাজনৈতিক দল দেশের স্বার্থে, জনগণের স্বার্থে একটি কর্মসূচি পালন করছে। লৌহজং টঙ্গিবাড়ির মানুষ নিঃসন্দেহে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। ইলিশ আমাদের জাতীয় সম্পদ। এই ইলিশ মাছ যদি আমরা এই আগামী 24 তারিখ পর্যন্ত, এই মাসের 24 তারিখ পর্যন্ত যদি মা ইলিশ ধরা, মজুত করা, পরিবহন করা, বেচা বিক্রি করা, এমনকি খাওয়াটাও যদি আমরা মাত্র বন্ধ করে দিতে পারি আগামী 24 তারিখ পর্যন্ত, তাহলে এটা প্রতি বছর যদি আমরা এটা করতে পারি, আমরা কিছু দুর্বৃত্তকে যদি আমরা শায়েস্তা করতে পারি, যারা এই রাতের অন্ধকার অথবা আইন প্রয়োগকারী সংস্থার চোখকে আড়ালে যারা এই মাছ ধরছে, এটা যদি বন্ধ করা যায়, তাহলে বাংলাদেশ আগামী 5 বছরে ইলিশ মাছে স্বয়ং সম্পূর্ণ শুধু হবে না, বিদেশেও রপ্তানি করতে পারবে। একটা পদ্মা সেতুর মতো আরেকটা পদ্মা সেতু আমরা বানাতে পারবো। এই পদ্মা নদীতে ইলিশ মাছের আয় দিয়ে আমরা মুন্সিগঞ্জের জন্য একটা বড় উন্নয়ন করতে পারবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনারা অনেকে বক্তব্য রাখতে যে কিছু আজকে ইলিশ মাছের সাথে কিছু রাজনৈতিক বক্তব্য দিয়েছে, যেহেতু রাজনীতি করেন রাজনৈতিক বক্তব্যতে কিছু থাকবে। বলেছেন আমি যদি নির্বাচন করি, আমি নির্বাচন করি না করি সেটা তো বড় কথা না। আমরা এ পর্যন্ত আমাদের এলাকায় একটা আন্তর্জাতিক মানের একটা নৌ বন্দর করার দাবি আপনাদের সবাইকে নিয়ে, আপনাদের আন্দোলনের ফলে 756 কোটি টাকা একটি আন্তর্জাতিক মানের নৌ বন্দর হয়েছে, মানে একটা সরকার বরাদ্দ দিয়েছে। এই বিক্রমপুরে অনেক মন্ত্রী ছিল না, অনেক দানবীর ছিল না, অনেক জননেতা ছিল না, প্রেসিডেন্ট ছিল, মন্ত্রী ছিল, অনেকেই ছিল। 756 কোটি টাকার এই শিমুলিয়া ঘাটে একটা আন্তর্জাতিক মানের নৌবন্দর করার ক্যাপাসিটি কার ছিল? কেউ করতে পেরেছে? বিক্রমপুরের জনগণের জন্য তা ভেবেছে? এত সরু একটা রাস্তা থাকবে কেন? আমি তো বাংলাদেশের বহু বহু জেলাতে সফর করি, বহু থানা এলাকায় সফর করি। একটা থানা হেডকোয়ার্টার যাওয়ার জন্য রাস্তার অবস্থা দেখছেন? এলাকার কোন উন্নয়ন আছে? এই দেশে যখন যে স্বাস্থ্যমন্ত্রী হয় তার এলাকায় একটা মেডিকেল কলেজ হয়। আমাদের এখানে তো স্বাস্থ্যের জন্য একজন প্রতিমন্ত্রী ছিল, তো একটা মেডিকেল কলেজ হয়েছে এখানে। কিন্তু আমি একটা উদ্যোগ নিয়েছি ইনশাল্লাহ এই মুন্সিগঞ্জে আমরা একটা আন্তর্জাতিক মানের মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় বানাবো। সিঙ্গাপুরে যাওয়ার দরকার পড়বে না, ব্যাংকক যাওয়ার দরকার পড়বে না, লন্ডনে যাওয়ার দরকার পড়বে না। এয়ার অ্যাম্বুলেন্স রুগী উঠাবে নামাবে, বিদেশ থেকে রুগী আসবে, সেই ব্যবস্থা করব আমরা।